সৌদি আরবের মরুভূমিতে ভাই রাসেল ভাইপার সাপ আছে, কিরকম জানেন? তাহলে শুনেন আমার কথাগুলো। আসসালামু আলাইকুম, আমি খাইরুল ভাই। এই যে দেখেন বাংলাদেশের রাসেল ভাইপার সাপ অনেক বাইরে গেছে। আর এই যে দেখেন এই সাপগুলো থাকার কথা যে যেগুলা মনে করেন না সৌদি আরব, দুবাই, মানে যেগুলা এই মরুভূমি কান্ট্রি, এগুলাতে থাকার কথা। আমাদের বাংলাদেশে কিভাবে এই রাসেল ভাইপার সাপ বাইরে গেল, তাহলে আমার কথাগুলো শোনেন। দেখেন ভাই, ও যে ইন্ডিয়াতে পানি আসছে, বা কিছুদিন আগে এই যে আমাদের বাংলাদেশে এক সাইডে আপনাদের বন্যা হয়েছে, ওই বন্যার ওই পানিতে ইন্ডিয়া থেকে এই সাপগুলা চলে আসে বাংলাদেশে, এবং এই সাপগুলা বাংলাদেশে ছিল, ঠিক আছে, ছিল। তো এই যে সৌদি আরবে, আপনার সৌদি আরবে মরুভূমিতেও আছে এই রাসেল ভাইপার সাপ। এগুলা কি করে জানেন? এগুলো আপনার এই যে পুরাটা শরীর ঢাইকা রাখে বালু নিচে, আর মাথাটা শুধু বার করে রাখে। মরুভূমিতে প্রায় মানুষই দেখে, কিন্তু আমার চোখে এখনও পড়ে নাই। কিন্তু অন্য অন্য সাপ যেগুলো আছে এগুলো আমার চোখে পড়ছে, আমি নিজে মারছি অন্য সাপ, কিন্তু রাসেল ভাইপার সাপ এখন পর্যন্ত আমি মারি নাই। কিন্তু এই রাসেল ভাইপার সাপ নিয়ে বাংলাদেশে অনেক গুজব ছড়াই গেছে। মানে ওই পানির সাথে যখন এই সাপগুলো মানে আইতেছে বাংলাদেশে, তো দেখা গেছে বাংলাদেশের মানুষে অনেক গুজব ছড়াই গেছে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন সৌদি আরবের বিশাল মরুভূমি, এই মরুভূমিতেও রাসেল ভাইপার আছে। কিন্তু আছে যে মানে মানে প্রতিদিন আর দেখা যায় না, মানে সবার সামনে তো আর পড়ে না, এগুলা যার সামনে পড়ে তারাই ওগুলাকে মেরে ফেলে। তো এই যে দেখেন বাংলাদেশে বলতেছে যে রাসেল ভাইপারের নাকি এই আপনার চিকিৎসা নাই। অবশ্যই ভাই রাসেল ভাইপারও চিকিৎসা আছে, যেরকম আমাদের বাংলাদেশে আপনার এই যে এই চট্টগ্রাম মেডিকেল কলেজে ওনারা সাপের বিষ দিয়ে মানে এই ওনারা কাজ করে, এই সাপ নিয়ে কাজ করে, যারা রেস্কিউ টিম আছে ওনারা এই কাজগুলা করে। কিংবা বাংলাদেশে সবচেয়ে আগে গেলাম বাংলাদেশের ভিতরে আপনার চট্টগ্রামে এই সবার প্রথম এই মানে যদি কোনো ব্যক্তিকে সাপে কাটে তাহলে ওইটার চিকিৎসা এই চট্টগ্রামে প্রথমে করা হয়। তারপর অন্য অন্য জায়গাতে এখন বর্তমানে সব জায়গায় আছে। দেখেন রাসেল ভাইপার নিয়ে আপনারা কোনো আতঙ্কের কোনো দরকারই নাই। আর রাসেল ভাইপার দেখলে আপনারা না মেরে এই সাপগুলা যারা রেস্কিউ করে বাংলাদেশে ওনাদের হাতে তুলে দিবেন বা ওনাদেরকে ফোন দিয়ে ওনাদের কাছে দিয়ে দিবেন। যেরকম ভাই বাংলাদেশে রাসেল ভাইপার নিয়ে গুজব ছড়াইতেছে, ফেসবুক ইউটিউব খুললেই দেখি শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার। ভাই এটা কোনো কথা না যে রাসেল ভাইপারকে আমরা মাইরাই ফেলতে হইব, দরকার নাই। কোনো দরকার আছে ভাই এগুলো মারণের? দেখেন এই রাসেল ভাইপার যদি কেউ পান কিংবা কেউ যদি দেখেন তাহলে এগুলো কী করবেন, যারা রেস্কিউ টিম আছে ওনাদের হাতে তুলে দিবেন, কিংবা ওনাদেরকে ফোন দিয়ে বাস যে ভাই এখানে সাপ আছে আপনারা নিয়ে যান এরকম বলবেন, তাহলে ওনারা চলে আসবে। আর জানেন এই বাংলাদেশে যে রাসেল ভাইপার, এই বাংলাদেশে না পুরা পৃথিবীর ভিতরে যে সাপগুলো আছে বিষাক্ত সাপগুলো, এই সাপগুলো দিয়ে গেলাম আমাদের মতন মানুষের বড় বড় জিনিসের মনে করেন চিকিৎসা করা হয় এইগুলো এই সাপের বিষগুলা দিয়া। আপনারা জানেন কি না তা আমি জানি না, আমি যতটুকু জানি তাহলে আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করছি কিংবা বলার চেষ্টা করি আমি যতটুকু জানি।
তো ভাই এই রাসেল ভাইপার সাপ মারার কোনো দরকার নাই। আর রাসেল ভাইপার নিয়ে তো বাংলাদেশে অনেক অনেক মানে গুজব ছড়াই গেছে, অনেক গুজব ছড়াই গেছে। মানে যেখানে দেখে ওই দৌড়া পরে বইলা দেয় যে রাসেল ভাইপার। আরে কী রে ভাই, এটা কী জিনিস? তো আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের মতামত অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।